সিরিজ, এই এইখানে সিরিজ কেন? আমার মোবাইল।
তোমাকে না আজকে খুব সুন্দর লাগছে।
আচ্ছা, তোমাকেও তো। এক
হয়েছে, আমি বলছি দেখে আমাকে বলতেছি।
এই যে সবসময় তুমি এমন করো। আচ্ছা চলো না আমরা বিয়ে করি।
আরে বিয়ে তো করবো, শোন, চাকরি বাকরি করি, তারপর তোমার মনের আশা পূরণ করি, তারপর।
ঠিক আছে, তুমি যা বলবো তাই।
আচ্ছা, বিয়ে করলে বাসর রাতে তুমি কি করবা?
যা, এটা কেমন প্রশ্ন? শোনো না, আমি কিন্তু তুমি ছাড়া অন্য কোনো ছেলেদের দিক নজরও দিই না।
কেন নজর দাও না?
সংগ্রাম,
হ্যাঁ
আনান,
সংগ্রাম
সুন্দর। হ্যাঁ
আমার দিকে ছাড়া কার দিকে নজরই দেয় না।
এই চাপ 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 চাপ।
তোমরা দুজন দুজনকে চিনো?
তুই যদি ওকে চিনতে পারিস তাহলে আমি কেন চিনতে পারবো না বল?
দোস্ত আমি ক না কি করি আমি ওরে শালে
কিচ্ছু করতে হবে না, শোন।
কলেজ জীবনটা মাটি করে দিচ্ছিস, পরীক্ষার আগে শাখা খাইছে আর পরীক্ষা দিবার পারি নাই।
যাক বাদ দে ওসব কথা বাদ।
দোস্ত তুই জানোস আমারে যে আব্বা বাই করে দিচ্ছে।
সম্রাট, প্রথম ধাপ তো শেষ।
দোস্ত দুইটা পোলার জীবন নষ্ট তোর আমার। প্রথমবার স্বপ্ন আমি যা করি করুম, তুই ভিডিও করবি। ওই পোলাগর লাগে ধোকাবাজি, ধোকাবাজ মানে কি জানো? আরবিতে বলে দাজ্জাল। তুই দাজ্জালের বংশধর। ধর তুই
আরে কি করবি কর, তাড়াতাড়ি কর, আশেপাশের লোক টোক দেখে ফেল।
অন কর ভিডিও, অন কর ভিডিও।
আর হয়েছে তো।
এই এবার তুই আয়।
আরে না,
যা।
আমার
আনান ভালো করে দেবে, তোর কিস লাগান লাগবো না, আমি ধরতেছি কিস মনে হবে। কিরে দোস্ত
কাম শেষ। শুন, এই জায়গায় থাকলে মানুষ দেখে লাগবে, নিচে শোয়া দে।
শোন, কাজ কর। এই এক মিনিট, তুই একটা ধর আমি একটা ধরি, ধর। এই না না ধর ধর।
আরে ভাই মানুষ দেখবো। ভাই এক সেকেন্ড, শেয়ারটি নিয়ে নি।
কোথায় তোমার ক্ষমতা? নাচবা না?
কই খুঁজো মেয়েটারে? হাঁটতে হাঁটতে আর ভালো লাগে না, ওর ছাড়া আমার আর কেটা আছে? হ্যাঁ, মাটা মইরা গেল ছোট্টবেলা রাইখা। এই যে কষ্ট পরিশ্রম এত করে কই বাড়ির বাইরে যাইস না, যাইস না, আমার কোনো কথাই শুনে না। মনটা চায় নিজে বিষ খাই মরে যাই, আর নাহলে ওরে বিষ খাই মেরে আলাই। কই খুঁজব নিশি?
বাবা,
কিরে বা, আরে কোন জায়গাটা বাদ রাখছি যে তোর আমি খুঁজি নাই? হ্যাঁ,
বাবা গো, আমার সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ মানে কি হয়েছে তোর?
তুমি আমার যেইগুলো থেকে নিষেধ করতা ওইটাই হয়ে গেছে।
হাই হাই রে মারে, দেখ তোর আমি নিষেধ করার পরও তুই আমার কথা শুনিস নাই। কথাই আছে বড় লোকের টাকা আর গরিবের ইজ্জত, এটি চলে গেলে ওই মানুষ টিকতে পারে না। আমি তোরে এই ছোটবেলা থেকে তিল তিল করে বড় করছি, কত করে তোরে বুঝাইছি বাইরে যাইস না রে মা, দিনকালের অবস্থা ভালো না। সেই সেই ঘটনা তো ঘটলো।
বাবা, আমি এখন সমাজে মুখ দেখাবো কেমনে? আমি তো এই চিন্তায় মইরা যেতেছি বাবা।
আরে তুই তো তুই তো এই চিন্তায় মরে যাচ্ছিস, আমি আমি কি করব? আমার তো মন চাইতেছে আমি বিষ খায় মরে যাই।
না বাবা, অন্যায় আমি করছি। তুমি এক কাজ করো, তোমার এই হাত দিয়া আমার গলা নিবা মাইরা ফেলা বাবা।
না রে, আমি থাকুম কেমনে তোর ছাড়া, আমি থাকুম কেমনে? উঠ ঘরে যাই।
আমি অনেক অসুস্থ হয়ে গেছি রে মা, তোরে খুঁজতে খুঁজতে। তোর এত করে কই এই সমস্ত কাপড় চোপড় আর পরবি না, আর দরকার হয় আমি এই গ্রাম ছাইরা তোরে অনেক দূরে নিয়ে যাবো,
হ বাবা, তুমি তাই করো।
ওইখানে গিয়া তোরে ভালো দেখে একটা পোলা দেখা তোর আমি বিয়া দিয়ে দেবো নে মা, লগরে যাই।